হ্যালো শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব সেট এবং ফাংশনের অনুশীলনীর কিছু ম্যাথ নিয়ে, অর্থাৎ অনুশীলনী 2.1-এর 2 নাম্বারে যে ম্যাথগুলো আছে সেগুলো নিয়ে। গত ক্লাসেই অনুশীলনীর প্রথম অর্থাৎ 1 নাম্বারে যে ম্যাথগুলো ছিল সেগুলো নিয়ে আলোচনা করেছি। আজকে করব 2 নাম্বার নিয়ে। তো 2 নাম্বার যে ম্যাথ সেগুলো হচ্ছে নিচের সেটগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। নিচে কতগুলি সেট আছে সেই সেটগুলিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করার জন্য বলা হয়েছে। আর গত ক্লাসে ছিল হচ্ছে সেট গঠন পদ্ধতিতে কিছু সেট, আর ওই সেটগুলোকে আমাকে বলা হয়েছিল তালিকা পদ্ধতিতে প্রকাশ করার জন্য। তো এখানে চারটা অঙ্ক দেওয়া, চারটা সেট দেওয়া আছে। তো এগুলাকে আমরা সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করব। ফার্স্টে দেওয়া আছে যে ক নাম্বারে 3 5 7 9 11, এটার সমাধান দেখব আমরা, এটাকে কিভাবে আমরা সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করব। তো ফার্স্টে আমি সেটটা উল্লেখ করব এবং এই সেটের উপাদানগুলো প্রত্যেকটি বিজোড় সংখ্যা, আবার উপাদানগুলি 3-এর চেয়ে ছোট নয় এবং 11-এর থেকে বড় নয়। অর্থাৎ একটু খেয়াল করলে দেখা যাবে এই যে সংখ্যাগুলো, এগুলো প্রত্যেকটা সংখ্যাই হচ্ছে বিজোড় সংখ্যা এবং সবচেয়ে ছোট যে সংখ্যা সেটা হচ্ছে 3 আর সবচেয়ে বড় যে সংখ্যাটা সেটা হচ্ছে 11। অর্থাৎ 11-এর চেয়ে বড় নয় এবং 3 অপেক্ষা ছোট নয়। তাহলে নির্ণয় সেট আমি কি লিখতে পারি? আর এই প্রত্যেকটা সংখ্যাই কিন্তু স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যাকে আমরা n দ্বারা প্রকাশ করি। তো x is belongs to n such that x বিজোড় সংখ্যা এবং x এর যেই মান সেটা হচ্ছে মানে 3 is less equal x is less equal 11, অর্থাৎ x এর মান 3 এর সমান অথবা বড় এবং 11 এর সমান অথবা ছোট। আচ্ছা, এই গেল ক নাম্বার। খ নাম্বারে যে প্রশ্নটা সেটা হচ্ছে 1 2 3 4 6 9 12 18 36, এই উপাদানগুলো দেওয়া। এই সেটটাকে আমি সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করব। তো সমাধানে যদি দেখি, ফার্স্টে আমি সেটটা লিখব, আর এই সেটের যে উপাদানগুলো সেগুলো প্রত্যেকেই কিন্তু স্বাভাবিক সংখ্যা এবং এই সংখ্যাগুলো কিন্তু 36-এর গুণনীয়ক। খেয়াল করলে দেখা যাবে এই যে সংখ্যাগুলো প্রত্যেকটা সংখ্যাই 36-এর গুণনীয়ক। সুতরাং নির্ণয় সেট আমি সেকেন্ড ব্র্যাকেট লিখব, সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে আমি লিখব x is belongs to n, যেহেতু প্রত্যেকটা সংখ্যাই স্বাভাবিক সংখ্যা, such that x comma 36 এর গুণনীয়ক, অর্থাৎ সংখ্যাগুলো আমার 36-এর গুণনীয়ক। এটাই হচ্ছে আমার নির্ণয় সেট। গ নাম্বার প্রশ্নটা যদি দেখি, 4 8 12 16 20 24 28 32 36, এই যে উপাদানগুলি, এই উপাদানগুলো কিন্তু 4-এর গুণিতকের মতোই অনেকটা, তাই না? অর্থাৎ এই প্রত্যেকটা উপাদানই হচ্ছে 4-এর গুণিতক। তো 4-এর গুণিতক ঠিক আছে, এর মধ্যে সবচেয়ে ছোট বা সবচেয়ে বড় সংখ্যা কোনগুলা সেইগুলোর উপর ভিত্তি করে আমরা সেটটা গঠন করব। তো ফার্স্টে আমি সেটটা লিখব, তারপর সেটের উপাদানসমূহ প্রত্যেকে হচ্ছে 4-এর গুণিতক এবং 40 এর বড় নয়।
আচ্ছা, সুতরাং নির্ণেয় set x is belongs to N। N মানে স্বাভাবিক সংখ্যা। আমি এন কেন লিখলাম? এখানে যে 4, 8, 12 প্রত্যেকটা সংখ্যাই কিন্তু স্বাভাবিক সংখ্যা, এখানে কিন্তু কোনো নেগেটিভ মান বা জিরো কোনো কিছুই কিন্তু নাই, এমনকি কোনো ভগ্নাংশও নাই। তো এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা, এই কারণে x is belongs to N লিখেছি। তারপর সাচ that x কমা ফোরের গুণিতক এবং x is less equal 40, অর্থাৎ এক্সের ভ্যালু 40-র সমান অথবা ছোট, আর ফোরের থেকে ছোট ফোরের কোনো গুণিতক এখানে দেওয়া নাই। তো এটাই হচ্ছে আমার নির্ণেয় সেট। এবার আমরা লাস্ট যে সেট সেটা দেখব, ±4 ±5 ±6। তো এই সেটটা কি, এই যে উপাদানগুলো, সেটের উপাদানগুলি, এগুলি কিন্তু আমার পূর্ণ সংখ্যার অন্তর্ভুক্ত, যেটাকে জেড দ্বারা প্রকাশ করা হয়। তো ফার্স্টে সেটটা লিখব। সেটের উপাদানসমূহ প্রত্যেকেই হচ্ছে পূর্ণ সংখ্যা। এই যে সেট, এই সেটের প্রত্যেকটা সংখ্যাগুলোই হচ্ছে পূর্ণ সংখ্যা, অর্থাৎ পূর্ণ সংখ্যাকে আমরা জেড দ্বারা প্রকাশ করি। তো সেট গঠন পদ্ধতিতে আমি যখন নির্ণয় সেট লিখব তখন আমরা অবশ্যই জেড উল্লেখ করব। এখন এক্স ইকুয়াল যদি ±4 হয়, তো আমি মানে যদি বর্গ করি 4 স্কোয়ার হবে 16, আর এক্স কিউব অর্থাৎ ±4 কিউব হবে 64। আবার ±5কে যদি আমি বর্গ করি সেটা হবে 25, আর কিউব করলে হবে ±125। Then x equal ±6 যখন লিখব তখন হবে এক্স স্কোয়ার অর্থাৎ ±6 স্কোয়ার 36, আর কিউব করলে হবে ±216। তো অর্থাৎ উপাদানসমূহকে যদি আমি বর্গ করি তো এই বর্গ 16 অপেক্ষা বড় অথবা সমান এবং 36 অপেক্ষা ছোট অথবা সমান। উপাদানসমূহ মানে 4কে বর্গ করলে হবে সেটা 16 এর সমান অথবা বড়, আর 6কে বর্গ করলে হয় 36, যেটা 36 অপেক্ষা ছোট অথবা সমান। আবার যখন আমি ঘন করেছি তখন দেখা গেছে 216 অপেক্ষা ছোট অথবা সমান এবং -216 অপেক্ষা বড় অথবা সমান। আচ্ছা, সুতরাং নির্ণয় সেট হবে, আমি বলেছিলাম যেহেতু পূর্ণ সংখ্যা এখানে জেড দ্বারা উল্লেখ করতে হবে, আর জেড মানে হচ্ছে পূর্ণ সংখ্যার সেট। তো x is belongs to Z such that x z is not equal 0। এখানে পূর্ণ সংখ্যার মান কিন্তু 0 দেওয়া নাই কোথাও। তো এবং 16 is less equal x square is less equal 36, x স্কোয়ারের মান 16-এর থেকে বড় অথবা সমান, 36 অপেক্ষা ছোট অথবা সমান। এটাই হচ্ছে আমার অ্যান্সার। যেটা লাস্ট যে সেট ছিল সেই সেটটাকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করলে এটাই হচ্ছে আমার অ্যান্সার হয়। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফিজ।